তাদের অ্যাডমিশন হয়নি ঠিকঠাক জায়গায়, যে জায়গায় অ্যাডমিশন করবেন ভেবেছিলেন সেই জায়গাতে আপনি অ্যাডমিশন আলটিমেটলি করাতে পারলেন না নিজেদেরকে, নানা রকমের। ভরণীর রিলেশনশিপটা কিন্তু দু হাজার ছাব্বিশে অনেক বেশি পরিবর্তিত হতে পারে। Because অনেক ক্ষেত্রে আমরা এরকম কিছু বিষয়ও দেখতে পারবো যে আপনি এখন সম্পর্কে আছেন এবং নমস্কার, জয়শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের অনুষ্ঠান। আলোচনা করছি আমরা যে নক্ষত্রটিকে নিয়ে, অবশ্যই এই নক্ষত্রেই যাদের জন্ম হয়েছে তাদের গণ নর এবং মেষ রাশির যাদের গণ নর তাদের প্রত্যেকের ভরণী নক্ষত্রে জন্ম। ওয়েল, ভরণী নক্ষত্র পজিটিভ নক্ষত্র, নিশ্চিতভাবেই একটা পজিটিভ নক্ষত্র, শুক্র প্রভাবিত নক্ষত্র। সো এই নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে না অনেক অনেক বেশি পজিটিভিটি আমরা পাই। এরা যেমন পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করে, এরা সবকিছুতে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেও পছন্দ করে। তার মানে এদের মধ্যে একটা স্ট্রং মেন্টালিটি আছে যে পরিষ্কার পরিচ্ছন্ন, আতিথেয়তা, সৌন্দর্যতা, এই যে বিষয়বস্তুগুলো আছে এটা এরা কিন্তু প্রচুর পরিমাণে রাখতে পছন্দ করে। আর এই নক্ষত্রের দেবতা হলো যমরাজ। তো যমরাজ is not only যে মৃত্যুর দেবতা, মৃত্যু দিল না, তিনি সৎকার করতে পছন্দ করে। তাহলে সৎকারে মাহির তিনি, তাই না? সেই প্রবাবিলিটি আমরা কিন্তু তার মধ্যে দেখতে পারবো যে তিনি সৎকার করতে পছন্দ করছেন, সৎকারের টেন্ডেন্সিটা তার মধ্যে প্রচুর পরিমাণে রয়েছে। এটা নিয়ে কোনো ডাউট কিন্তু আমার নেই যে ভরণীর মধ্যে, ভরণী এই কারণে আতিথেয়তা করতে পছন্দ করে। বাড়িতে অতীত আসলে দেখবেন ভরণী পাগল হয়েছে, কিভাবে তার সেবা করবে, কি কি দিয়ে তার সেবা করবে। এই যে ট্রেন্ডসটা ভরণীর মধ্যে আছে, এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই। ভরণীর দু হাজার ছাব্বিশ কেমন যাবে সেটা নিয়ে যদি আমরা প্রপারলি একটু চর্চা করার চেষ্টা করি, তাহলে সবার প্রথমে বলতে হয় ভরণীর বন্ধুভাগ্য দু হাজার ছাব্বিশে বেটার। যে বন্ধুভাগ্য এখন তলানিতে ঠেকেছে, যে বন্ধুভাগ্য এখন অনেক বেশি নেগেটিভ জায়গায় আপনাদের রয়েছে, যে বন্ধুভাগ্য নিয়ে আপনি কোনো না কোনোভাবে নিয়ন্ত্রণ করতে পারছেন না, একটা বাধার মধ্যে কিন্তু থাকতে হচ্ছে, কম হোক বেশি হোক, ঠিক আছে, এই বাধাগুলো কিন্তু মিটে যাবে আপনার, অনেকটাই বাধা মিটে যাওয়ার প্রবাবিলিটি আমরা দেখতে পাচ্ছি, অনেকটাই বাধা থেকে বেরোনোর একটা যে সম্ভাবনা সেটা আপনার তৈরি হচ্ছে এবং এটা নিয়ে কোনো ডাউট আমার অন্তত নেই যে বাধা কাটবে, বাধা মিটিয়ে আপনি জীবনচক্রের অনেক সুন্দর স্বাভাবিক একটা জায়গায়, স্বাচ্ছন্দ্যের একটা জায়গায় নিজেদেরকে কিন্তু নিয়ে যেতে পারবেন। ভরণীর চাকরি প্রাপ্তির সম্ভাবনা দেখতে পাচ্ছি নতুন বছরে। ভরণীর সবাই তো আর চাকরি করেন না, অনেকে চাকরি করেন, there are so many people are doing job. So যারা চাকরি করেন এবং চেষ্টা করছেন যে না চাকরিকে আরও এনহান্স করব, চেষ্টা করছেন চাকরিকে আরও ডেভেলপমেন্ট করব, আমি বিশ্বাস করি যে চাকরি সংক্রান্ত বিষয়ে আপনি প্রোগ্রেস করতে পারবেন। টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে ভরণীর খুব স্ট্রং চাকরির যোগ আছে, সরকারি চাকরিরও যোগ আছে। শুধুমাত্র যে বেসরকারি চাকরির যোগ আছে তা কিন্তু নয়, because আমি মনে করি সরকারি চাকরির ক্ষেত্রে, সরকার স্থানীয় বা সরকারি চাকরির ক্ষেত্রে আপনার যে প্রোগ্রেস সেটা অনেকটা বেশি আমরা দেখতে পারব। সরকারি চাকরির ক্ষেত্রে আপনার ডেভেলপমেন্ট রয়েছে ভরণীর। তবে ভরণীর বিজনেসম্যান বা বিজনেস ওম্যান যারা আছেন এবং কারেন্টলি একটা জিনিস আপনি হয়তো খেয়াল করেছেন যে ব্যবসার আপস অ্যান্ড ডাউনের মাত্রাটা যেন একটু বেশি। কীরকম আপনি বারবার দেখছেন যে চলছে, ঠিক আছে, আবার একটু যেন স্লো ডাউন হয়ে গেল, আবার এনহান্স করলো, আবার স্লো ডাউন হয়ে গেল, ইউনো আবার এনহান্স করলো, আবার স্লো ডাউন হয়ে গেল। এই যে আপস অ্যান্ড ডাউন, এটা ভরণীর ক্ষেত্রে এখন অনেকটা বেশি। ভরণী নক্ষত্রের জাতক বা জাতিকারা এই ধরনের বিষয়ে অনেকটাই প্রোগ্রেসিভ জায়গা গ্রহণ করতে পারবেন, অনেকটাই প্রোগ্রেস করতে পারবেন বলে মনে করছি। এবং একটা স্ট্রং সম্ভাবনা আছে যে ভরণীর যারা এখনো পর্যন্ত নিজেদেরকে প্রকৃতভাবে স্টেবল করতে পারেননি, একটা চেষ্টা করছেন এখনো পর্যন্ত যে না যাতে আরেকটুভাবে নিজেদেরকে স্ট্রং করতে পারেন, তার একটা চেষ্টা প্রচেষ্টা আপনি চালাচ্ছেন। সো এই যে স্ট্রং চেষ্টা প্রচেষ্টা আপনি চালাচ্ছেন, কিন্তু আমি মনে করি আপনাদের এই জায়গাটাই কিন্তু অনেকটা প্রোগ্রেসের জায়গা হয়ে যায় বা প্রোগ্রেস হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি দেখতে পাচ্ছি। That's for very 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 sure. ভরণীর রিলেশনশিপটা কিন্তু দু হাজার ছাব্বিশে অনেক বেশি পরিবর্তিত হতে পারে।
Because অনেক ক্ষেত্রে আমরা এরকম কিছু বিষয় দেখতে পারবো যে আপনি এখন সম্পর্কে আছেন এবং সম্পর্কের যে গতি প্রকৃতি না, সেটা কিছুটা মিনিমাইজ হতে পারে। তার মানে সম্পর্ক আপনার আছে, আপনি চলছেন, পথ চলছেন, কিন্তু সম্পর্কের যে আপস অ্যান্ড ডাউন, হুম, এটা অনেকটা কিন্তু বাড়তে পারে। Because এই সময়ে সম্পর্কের আপস অ্যান্ড ডাউন বৃদ্ধির সম্ভাবনাটা অনেক বেশি মাত্রায় দেখতে পাচ্ছি। এবং স্পেশালি লক্ষ্য করতে পারছি যে যাদের দেখুন রিলেশনশিপে ঝগড়া অশান্তি এগুলো খুব স্বাভাবিক, এগুলো খুব কমন, তাই না? প্রত্যেকের রিলেশনশিপে ঝগড়া আসে, সম্পর্ক খারাপ হয়, ডিস্টারবেন্স আসে, তারপরে আবার সময়ে সুযোগে সেগুলো ঠিকও হয়ে যায়। কিন্তু কোনো না কোনো কারণে আমরা যেটা দেখতে পাচ্ছি যে আপনাদের সম্পর্কটা ঠিকঠাক থাকছে না। এবং দু হাজার ছাব্বিশে ভরণীর এই সম্পর্কটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর। কারণ কোনো কোনো ক্ষেত্রে এমনও হতে পারে যে আপনার সম্পর্কটা সেটা কিন্তু ডিস্টার্ব হয়ে গেল, বা সম্পর্ক নিয়ে অন্যরকম পরিকল্পনা আপনি করে ফেললেন, যেটা মোটেই ঈপ্সিত নয় যে আপনি হঠাৎ করে একটা সম্পর্ক রিলেটেড অন্য কোনো পরিকল্পনা করে ফেলবেন বা অন্য কোনো বিষয়ের মধ্যে আপনি চলে আসবেন। বাট আমি মনে করি কোথাও না কোথাও এই সম্পর্ক বা এই বিষয়বস্তুগুলো নিয়ে সামহাও কিছুটা পজিটিভিটির জায়গা কিন্তু আপনার জীবনচক্রে আসে এবং ম্যাক্সিমাম প্রবাবিলিটি আছে যে আপনার সম্পর্কজনিত যে বাধাগুলো, সম্পর্কজনিত যে স্ট্রেসগুলো, হ্যাঁ, সেই স্ট্রেস থেকে, সেই নেগেটিভ ভাইবস থেকে আপনি হয়তো বেরিয়ে আসতে পারবেন। Because তেমন একটা সম্ভাবনা আমি কিন্তু দেখতে পাচ্ছি যে একটা পজিটিভ ভাইবস আছে, পজিটিভ বিষয়বস্তু আছে, সেটা নিয়ে কোনো ডাউট অন্তত পক্ষে আমার নেই। একটু যদি চেষ্টা করা হয়, চেষ্টাটা সফল হতে পারে। একটু যদি চেষ্টা করা হয়, চেষ্টাটা পজিটিভ দিকে যাবে বলে আমি অন্তত পক্ষে বিশ্বাস করছি। মানে সম্পর্ক নিয়ে আমি আশাবাদী, সামহাও বেটার হবে, সামহাও ডেভেলপমেন্টের জায়গাটা আমরা তৈরি করতে পারব দু হাজার ছাব্বিশে ভরণীর। এবং আমি একটা কথা বলি আবারও, ম্যাক্সিমাম প্রবাবিলিটি থাকবে আপনার সম্পর্কটা ভালোর দিকে যাওয়া। তর্কের খাতিরে যদি ধরি তাহলে কিছুটা এটাও প্রবাবিলিটি থাকবে যে সম্পর্কটা কিছুটা ডাউনের দিকে আসলো বা ডিস্টার্ব দিকে আসলো। তার মানে ম্যাক্সিমাম প্রবাবিলিটি থাকবে সম্পর্ক ভালোর দিকে যাওয়া, কিছুটা ডাউন হতে পারে, কিছুটা ডিস্টার্ব হতে পারে। এটা কিন্তু বুঝতে হবে যে এরকম একটা অবকাশ, এরকম একটা জায়গা এটা কিন্তু আপনাদের আছে। সো এটাকে বুঝে নিয়ে চলুন, এটাকে বুঝে শুনে চলুন, যাতে এই জায়গাটাকে ম্যানেজমেন্ট করতে পারেন। এই জায়গাটাকে আপনি যাতে ম্যানেজ করে চলতে পারেন তার একটা প্রবাবিলিটি কিন্তু আমরা রাশি চক্রপথে দেখতে পাচ্ছি। এবং ভরণীর মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে এডুকেশনাল গ্রোথ।
দু হাজার ছাব্বিশে ভরণী এডুকেশনের দিক থেকে অনেকটা এগিয়ে যাবে। এডুকেশনাল প্রোগ্রেসটা ভরণী দু হাজার ছাব্বিশ অনেকটা বেশি। আমি খেয়াল করে দেখলাম বহু ভরণী নক্ষত্রে জাতক জাতিকারাই এডুকেশনে অনেকটা সাকসেস পাবেন দু হাজার ছাব্বিশে। এডুকেশনাল ক্রাঞ্চ থেকে, এডুকেশনাল ডিস্টারবেন্স থেকে ইউনো আপনারা অনেকটা বেরিয়ে আসতে পারবেন এবং এটি একশো পার্সেন্ট শিওর যে এডুকেশনাল জায়গাটা ওভারঅল গুড, এডুকেশনাল জায়গাটা ওভারঅল ভালো। আজকে হয়তো প্রবলেমে আছেন, এটা ঠিক, কারণ বহু ভরণী তাদের অ্যাডমিশন হয়নি ঠিকঠাক জায়গায়। যে জায়গায় অ্যাডমিশন করবেন ভেবেছিলেন সেই জায়গাতে আপনি অ্যাডমিশন আলটিমেটলি করাতে পারলেন না নিজেদেরকে। নানা রকমের অবস্টকল সেই জায়গাটায় আপনার ফিল হলো, নানা রকম অবস্টকল আপনার সেই জায়গাটা কিন্তু আপনি জীবনচক্রে পেলেন। কিন্তু আমি যতদূর বুঝি আপনার এই অবস্টকল থেকে বেরিয়ে আসা এটা কিন্তু অনেকটা তৈরি হয়ে যাবে বা তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু অ্যাটলিস্ট রয়েছে। অবস্টকল থেকে বেরিয়ে আসার সম্ভাবনাটা আমরা পাব এবং হান্ড্রেড পার্সেন্ট পাব। প্রবলেম থাকতে পারে, কম বেশি সমস্যা লাইফে আসে, সবার লাইফেই সমস্যা আসে, কিন্তু আপনি প্র্যাকটিক্যালি সমস্যাগুলো থেকে বেরোতে পারছেন, আপনি প্র্যাকটিক্যালি পজিটিভিটি জায়গাটা বেশি পাচ্ছেন। এটার একটা সম্ভাবনা রয়েছে ভরণীর ক্ষেত্রে। ভরণীর অনেকের দীর্ঘদিনের ইচ্ছা যে একটা নিজের বাড়ি নির্মাণ করা, একটা নিজের জায়গা নির্মাণ করা, কিন্তু কোনো একটা জায়গায় গিয়ে না ভরণী নিজেকে যেন স্টেবল করতে পারছে না। তাহলে যে সমস্ত ভরণী নক্ষত্রে জাতক জাতিকারা নিজেদেরকে স্টেবল করতে পারছেন না, কোনো একটা জায়গায় গিয়ে নিজেদেরকে স্টেবল করার পরিকল্পনা আপনি করেছেন, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আমি মনে করি আমাদের প্রোগ্রেসিভ জায়গাটা কিন্তু অনেকটা বাড়তে পারে, অনেকটা স্ট্রং ভাইবস আমরা লক্ষ্য করতে পারবো, প্রোগ্রেস অনেকটা বেশি আমরা লক্ষ্য করতে পারবো টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স। ভরণী স্টেবল হতে পারবে ছাব্বিশে, সেটা প্রপার্টির দিক থেকে হোক, সেটা স্বপ্ন পূরণের দিক থেকে হোক। আপনারা তো অনেকেই স্বপ্ন পূরণ করতে পারেন, এত বছর ধরে লেবার দিয়ে যাচ্ছেন, পরিশ্রম করে যাচ্ছেন, স্বপ্ন পূরণটা হয়নি অনেকের। তাহলে যে স্বপ্ন পূরণটা আপনি করতে পারেননি এখনো পর্যন্ত, স্বপ্ন পূরণে যে বাধাটা আপনার রয়েছে, সেই স্বপ্ন পূরণের বাধা থেকে নিজেদেরকে বের করে নিয়ে আসার যে জায়গাটা, সেটা কিন্তু আপনাদের থাকবে। স্বপ্ন পূরণ কোনো না কোনোভাবে করতে পারবেন, that's for very sure. যে একটা স্বপ্ন পূরণের জায়গা রয়েছে, একটা আশা পূরণের জায়গা রয়েছে, একটা আশা আপনি পূরণ করতে পারবেন এবং that's for very sure.
যে একটা স্বপ্ন পূরণ করা হোক, একটা আশা পূরণ করা হোক, তার জায়গা ইজিলি ভরণী রয়েছে দু হাজার ছাব্বিশ। তবে ভরণীর জাত শত্রু, ভরণীর জাতি শত্রু, জ্ঞাতি শত্রু খুব বেশি, খুব বেশি। ভরণী এই যে জ্ঞাতি শত্রু নিয়ে যে পরিমাণে ভোগেন, I can express, I can't express properly যে এত শত্রুতা, এত শত্রুতা আপনার জীবনচক্রে আসে যে ভরণী নক্ষত্রের জাতক জাতিকারা তারা শত্রুতার মধ্যে রয়েছেন, তারা অবস্ট্রাকলের মধ্যে রয়েছেন, তারা অবস্ট্রাকল মিনিমাইজ করতে পারছেন না for their family enemies, right? ভরণীকে এ বিষয়ে খেয়াল রাখতে হবে। আর আমি বারবার বলেছি না যে মানুষের জন্য করতে করতে এরকম জায়গা তৈরি করবেন না যে আপনাকে ভৃত্য আচরণে দেখে, এটা করা যাবে না। আপনাকে কেউ হেল্প করতে বলেছে, আপনার সম্পূর্ণ পারকতা দিয়ে অবশ্যই কোনো একজন ব্যক্তিবর্গের পাশে দাঁড়াবেন, এটা তো স্বাভাবিক, এটা তো আমাদের মনুষ্য সমাজের নিয়ম নীতি। বাট আপনি সেটা করছেন না, আপনি সেই জায়গাটাকে করতে চাইছেন না, আপনি অন্যরকমভাবে পরিকল্পনাগুলো করছেন, তাহলে তো মুশকিল হয়ে যাবে। এই মুশকিলটাই তো আমরা চাই না, এই মুশকিলটা হোক সেটাই তো আমরা তৈরি করতে চাই না। সো আমি বিশ্বাস করি আপনার মুশকিলও হবে না, পরিস্থিতি স্বাভাবিকও কিন্তু হয়ে যাবে, পরিস্থিতি কিন্তু অনেকটা পজিটিভ দিকেও আপনি নিয়ে যেতে পারবেন, that's very sure. পিতামাতার স্বাস্থ্য ভরণীর ভালো থাকবে, সাড়ে সাতি চললেও খুব অসুবিধা হবেন, সাড়ে সাতি চললেও খুব এক্সট্রিম পর্যায়ের কোনো নেগেটিভিটির সম্ভাবনা দেখছি না অ্যাটলিস্ট। সো নিজের উপর বিশ্বাস রাখুন, বিশ্বাস রেখে পথ চলুন, ভালো কিছু আপনার জন্য অপেক্ষা করে রয়েছে, বেটার কিছু আপনার জন্য অপেক্ষা করে রয়েছে। ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন। ভরণী শুধু নন, রাশিচক্রের সাতাশটি নক্ষত্রের প্রত্যেকের ভালো। জয় শ্রী গণেশ।